এম হয় নাই। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা আরেকটি গ্রুপে আরেকটা প্রতিষ্ঠানে আসছি। খুবই চমৎকার একটা প্রতিষ্ঠান, আমার খুবই ভালো লেগেছে যে দেখেন এই প্রতিষ্ঠানটা অত্যন্ত চমৎকার। আমাদের fire training হওয়ার পরে আমরা এখন প্র্যাকটিস করতেছি, প্র্যাকটিক্যাল। তো মেয়েরা তো যায় না কেউ।
ধরো রে, সাহস করা লাগবে, ধরো।
হ্যাঁ হ্যাঁ, একটা করে চাপ দেন, বেশি করে চাপ দিলে হবে না তো। এই সবাই, মেয়েরা আগুন ধরাতে পারে, নিভাতে পারবে না? সারা জীবন একটা গালি শুনতে হয়, মেয়েরা খালি কি আগুন জ্বালায়, নিভাতে পারে না। আজকে দেখা দিতে হবে যে মেয়েরা আগুন জ্বালাতে পারে, নিভাতেও পারে, নাকি? মিসফায়ার করা যাবে না তো। এটা অত্যন্ত সুন্দর একটা স্টেশন। এটা নোমান গ্রুপের একটা প্রতিষ্ঠান। নোমান গ্রুপ, আপনারা জানেন যে নোমান গ্রুপের এটা খুবই চমৎকার স্বনামধন্য প্রতিষ্ঠান বাংলাদেশের। হ্যাঁ, এটাই হচ্ছে প্র্যাকটিস, এটাই হচ্ছে প্র্যাকটিস।
ব্যতিক্রমী পার্টিসিপেন্ট চোখে মুখে মারতেছে।
মানে এটা ফার্স্ট এডার তো এই জন্য পারে নাই, দেখছেন? এটা প্র্যাকটিস, এই জন্য বলে এটাকে প্র্যাকটিস। প্র্যাকটিস দরকার আছে। আপনি গায়ে মারি দিছেন, হ্যাঁ
সামনে মানে যে পাইপটা সামনে ধরা লাগবে।
হ্যাঁ, আর এই যে চাপ দিয়ে ফেলছেন, চাপ দেওয়া যাবে না তো এমনা করে, আগে তো চাপ দিয়ে ফেলছে। এই দেখেন দেখেন দেখেন, আরো আগে, আরো হাত দিতে হবে সামনে।
হাত দিতে হবে, বারবার তো এক কথা বলা হচ্ছে।
হ্যাঁ, সামনে মানে পাইপটা ধরা।
এবার CO2, এবার CO2 দেন, CO2 দেন, এবার CO2 দেন, হইছে, CO2 দেন,
কি আর তাই দিছে।
আমরা দেখি, অনেক চমৎকার একটা ফ্যাক্টরি।
এই CO2 দেন, আর পাউডার দিয়েন না।
হ্যাঁ আসেন আসেন, সবাই আসেন।
এই CO2 একজন ব্যবহার করেন, যান। বড় পাইপটা নিয়ে CO2 রাখি,
কি করছো সবার? যারা করিনি তারাই যাও।
অত কাছে না, অত কাছে না,
ওটা মানে পাইপটা সবসময় সামনে ধরা লাগবে না, সবসময় মাথায়
ওটা নাই,
একদম, নাহলে তো এরকম নড়বে।
ধরা লাগবে।
এটা নাই, না হইছে এগুলো, এটা নাই।
হাতে হাত তেল দিয়েন না, অসুবিধা নেই।
গ্যাস বা তেলই তো নাই এদিকে করতে না, এটা CO2 নাই, মানে খালি গ্যাস বের হচ্ছে।
এই এত কাছ থেকে কেন? তো মনে হয় গলার উপর চড়ে খাচ্ছে, পিছন থেকে দেন।
হ্যাঁ, বৃষ্টি জোরে এসে গেছে কিন্তু। হ্যাঁ
এবার পানি দেন, আর দেওয়ার দরকার নাই।
হ্যাঁ, এটা শব্দ হবে। হ্যাঁ, আপনি ওখানে হাত দেন না, আপনি নিচে হাত দেন না।
হ্যাঁ, আগুনে তো যায় না, এটা বাইরে।
এটা বদ্ধ জায়গায় ভালো কাজ করে, এটা রুমের মধ্যে ভালো কাজ করে, ওপেন স্পেসে ভালো কাজ করে না।
এটা তো
ঠিক আছে,
পানি ছেড়ে দেন।
অনেক বৃষ্টি চলে আসলো কিন্তু আমরা আর মনে হয় বেশিক্ষণ এটা লাইভ করতে পারবো না। কে কোথা থেকে দেখছেন কমেন্টস করে জানাবেন কাইন্ডলি।
হাওয়া দেবে কিভাবে? এইবার দুটা ছাতা হাওলা নেওয়া লাগবে।
এই গাছ তো আর কতক্ষণ সাপোর্ট দিবে। এই যে দেখেন,
হ্যাঁ হ্যাঁ, পানি কই যায়?
আরো কাজ আছে।
তো বৃষ্টি অনেক, বৃষ্টি জোরে আসছে, আমরা এখন শেষ।
আরে ভিতরে দেন না কেন পানিটা?